নমস্কার, আমার নাম Dr. Kaushik Sil. আমি একজন ব্রেন এবং স্পাইন সার্জন। আজকে আমরা একটা খুব কমন অসুখ নিয়ে আলোচনা করব, যার নাম সাবডুরাল হেমাটোমা। এই সাবডুরাল হেমাটোমা বয়স্ক লোকেদের হয়। সাধারণত বয়স বাড়লে ব্রেন ভলিউমটা কমে আসে, তারপর অল্প বিস্তর আঘাতেই ছোট ছোট ওয়েন ছিঁড়ে গিয়ে অল্প অল্প ব্লিডিং জমে করটির মধ্যে। তারপরে সেটা কি করে, অনেক দিন ধরে এরম ব্লিডিং জমতে জমতে একটা সময় আসে যখন ও ব্রেনকে চাপ দেয়, দিয়ে নানা রকম সিমটমস করে। সিমটমস মানে একটু উইকনেস শুরু হয় একদিকের, তার সঙ্গে মাথা ব্যথা হয় কারু কারুর, কারু কারু একটু ড্রাউজিনেস হয়। সিটি স্ক্যান করলেই এই সাবডুরাল হেমাটোমা ধরা পড়ে। এই কারণে এই আলোচনা যে সাবডুরাল হেমাটোমার কিন্তু কোনো মেডিকেল ট্রিটমেন্ট নেই। সাবডুরাল হেমাটোমা হলেই সাধারণত সার্জারি করতে হয়। এই অপারেশনে সাধারণত একটা ছোট হোল করে এই যে জমা রক্তটা বার করে দিলেই অনেকাংশ পেশেন্ট ভালো হয়ে যায়। কারো কারো বড় অপারেশন লাগে, কিন্তু সেগুলো শতাংশে অনেক কম। যত তাড়াতাড়ি অপারেশন করা হয় তত রিকভারি ভালো হয়। এবং সাবডুরাল হেমাটোমা অপারেশন করার পর সব পেশেন্টই ধরুন মাস দেড়েকের মধ্যে একদম নর্মাল লাইফস্টাইল লিড করতে পারেন। যারা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খান হার্টের অসুখের জন্য বা অন্য কোনো কারণে, তাদের এই ধরনের সাবডুরাল হেমাটোমা হওয়ার চান্সেস বেশি হয়। পরিশেষে বলি, কারোর সাবডুরাল হেমাটোমা যদি আনফর্চুনেটলি হয় তাহলে সঙ্গে সঙ্গে শল্য চিকিৎসক মানে সার্জনের সঙ্গে পরামর্শ করতে হবে এবং খুব তাড়াতাড়ি এটাকে অপারেশন করালে রোগী সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ।